আজকের এই ঐতিহাসিক বিশাল জনসভায় উপস্থিত সম্মানিত প্রধান অতিথি বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা মজলুম জননেতা ডাক্তার শফিকুর রহমান আমরা মহতারাম প্রধান অতিথির উপস্থিতিতে আমরা অত্যন্ত উৎফুল্লের সাথে জানাতে চাচ্ছি আজকে আমরা নারায়ণগঞ্জবাসী আনন্দিত এবং আমরা মহতারাম প্রধান অতিথিকে নারায়ণগঞ্জবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি উপস্থিত কেন্দ্রীয় জেলা মহানগরীর সম্মানিত নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ উপস্থিত সম্মানিত সুদীমণ্ডলী জুলাই আগস্টের শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ ভিন্ন ধর্মের ভিন্ন ধর্মাবলম্বী ভাই যারা উপস্থিত আছেন ওলুমাই কারাম যারা উপস্থিত আছেন আমরা আজকের এই প্রোগ্রাম সফল করার ক্ষেত্রে আপনার সবাই আমাদের এই জনসভায় অংশগ্রহণ করেছেন এজন্য বাংলাদেশ জামাত ইসলামী নারায়ণগঞ্জ মহানগরী এবং জেলা শাখার পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি প্রধান অতিথি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমি আজকে নারায়ণগঞ্জের বিভিন্ন প্রান্ত থেকে এলাকা থেকে আগত সম্মানিত নারায়ণগঞ্জবাসীর উদ্দেশ্যে বলতে চাই আমরা জুলাই আগস্টের হত্যাকাণ্ডের সাথে জড়িত আওয়ামী লীগের খুনি দোসর স্বামী, ওসমান সেলিম উসমান সহ চিহ্নিত কাউকে এখনো আমরা গ্রেপ্তার করতে দেখি নাই অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং বিচারের মুখোমুখি করতে হবে সাথে যারা জড়িত এদের মধ্যে অনেকে এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি তাদেরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে এবং ঘোষিত রায় অবিলম্বে বাস্তবায়ন করতে হবে আমরা আরোহী কণ্ঠে বলতে চাই স্কুলে ছাত্র তকিকে অত্যন্ত নির্মম যারা হত্যা করা হয়েছে তারা এখনো কেউ গ্রেপ্তার হয়নি এবং সেই বিচার আদালতে ঝুলে আছে অবিলম্বে সেই বিচারকে দ্রুত কার্যকর করতে হবে আপনারা জানেন একজন ব্যক্তির ইচ্ছায় ফতুল্লা সিটি কর্পোরেশন ফতুল্লা থানা এক সময় সিডি কর্পোরেশন আওতাভুক্ত হওয়ার জন্য সরকারের পরিকল্পনা ছিল প্ল্যান ছিল কিন্তু স্বামী মুসমান তার কর্তৃত্ব বজায় রাখার জন্য নারায়ণগঞ্জের শহরের মানুষকে অত্যন্ত নাকারজনক বঞ্চিত করে ফতুল্লাকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত করেছেন এজন্য নদী বিলম্বে ফতুল্লাকে সিটি কর্পোরেশনে অন্তর্ভুক্ত করতে হবে সংগ্রামী উপস্থিতি বক্তাবলী মানুষ যারা রয়েছেন তাদের সাথে নারায়ণগঞ্জ সহ ঢাকা সহ সব জায়গার যোগাযোগ স্পোর্ট করার জন্য সেখানে প্রয়োজনীয় কাঠামো সেখানে নির্মাণ করার জন্য প্রয়োজনীয় উদ্যোগ সরকারকে নিতে হবে সর্বোপরি আমরা বলতে চাই দীর্ঘদিনের এখানে প্রত্যাশা একটি সিটি পার্ক সিটি কর্পোরেশন একটা মেডিকেল হওয়ার পরও এখানে এখনো পর্যন্ত কোন মেডিকেল কলেজ হয়নি আজকের এই সমাবেশ থেকে দাবি জানাতে চাই এই অঞ্চলের মানুষের চিকিৎসার জন্য উন্নত শিক্ষা ব্যবস্থার জন্য এখানে একটি মেডিকেল দ্রুত সময়ের মধ্যে এখানে প্রতিষ্ঠা করতে হবে এখানে কোন বেসরকারি বিশ্ববিদ্যালয় নেই এই অঞ্চলের মানুষ উচ্চতর শিক্ষা ব্যবস্থাকে বঞ্চিত দ্রুত সময়ের মধ্যে একটি বেসরকারি সরকারি বিশ্ববিদ্যালয় এখানে প্রতিষ্ঠা করা লাগবেন আর অনেক বেশি আমাদের দাবি আছে সম্মানিত ভাইরা অত্যন্ত দৃঢ়তার সাথে বলতে চাই ইতো পর্বে আমাদের এই অঞ্চলে যারা নেতা হিসেবে নির্বাচিত হয়েছিলেন যারা আমাদের উপরে শোষণ করেছেন নির্যাতন করেছেন জুলুম করেছেন রাতের ডিনার ভোট রাতে দিয়ে তারা আমাদের উপর নাতা হিসেবে দেখে বসেছিল আজকে সমাবেশ সিদ্ধান্ত নিতে হবে নারায়ণগঞ্জে আর কোন মাধ্যমে কোন জুলমবাজ কোন ডাকাত কোন সন্ত্রাসী আর নাতা হিসেবে আমরা দেখতে চাই না আগামী দিনে একটি নিরাপদ নারায়ণগঞ্জ আগামী দিনে নারায়ণগঞ্জকে একটি ন্যায় ইনসাফের ভিত্তিতে সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামের সর্বস্তরের সুধী শুভাকাঙ্ক্ষী জনশক্তি সবাই ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব এই প্রত্যাশা রেখে এবং আজকের এই সমাবেশকে সফল করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও আমরা প্রধান অতিথি সহ অন্যান্য নেতৃবৃন্দকে শুভেচ্ছা স্বাগত জানিয়ে আমি আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ সংগ্রামে উপস্থিতি এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের আজকের